যে পিতামাতা কি করেছে। খোদার কসম রে ভাই, আমি তোমাকে এতটুকুই বলবো যে তুমি তোমার বাপের কোকে জন্ম নিয়েছো, যার কারণে তোমার মধ্যে যতই গোনা থাক, একদিন তুমি জান্নাতের স্বাদ পাবা। আল্লাহ না করুক এ জায়গাটায় তোমার জন্ম যদি তোমার বাপের কোকে না হয়ে যদি অন্য কোনো গায়ের কমের কোকে হইতো, তোমার পুরোটা জীবন জাহান্নামে জ্বলতে হইতো। তবে এর থেকে বড় পাওয়া আর কিছু আছে? বাকি কি তোমার? হ্যাঁ, তোমার কি হাত পা নেই? করে খাও না রে ভাই। বাপ মার প্রতি খারাপ ব্যবহার দেখানোর কোনো কারণ আছে রে ভাই? ভালো করে বুঝি। কারণ পিতা মাতা আজকে যে এদের কোলে আমরা জন্ম নিয়েছি, জন্ম নেওয়ার কারণেই কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ কলেমা পেয়েছি, ইমান পেয়েছি। আর কলেমা ইমান পাওয়ার জন্যে আমার মধ্যে যত গুনাহ থাক, আল্লাহ একদিন অবশ্যই কি আমাদেরকে জান্নাতের মেহমান কি বানিয়ে দেবেন। আল্লাহ না করুক এ জায়গাটায় যদি আজকে আমি আমার বাপ মায়ের কোকে জন্ম না নিয়ে যদি কোনো খ্রিস্টান ঘরে জন্ম নিতাম, কোনো যদি ইহুদির ঘরে জন্ম নিতাম বা অন্য কোনো ধার্মিক ঘরে জন্ম নিতাম, তো আমার পুরো জীবনটা জাহান্নামে জ্বলত। তো ভাই এবার একটু চিন্তা করে দেখি, এর থেকে বড় পাওয়া আর কিছু আছে? এর থেকে বড় পাওয়া কি ভাই আর কিছু আছে? কিছুদিন আগে ইউটিউব কি ফেসবুকে একটা বিষয় দেখছিলাম, সেটা কেমন, একজন ইয়াং জেনারেশন ছেলেদের মধ্যে একজন প্রশ্ন করেছে যে হুজুর, আমার আম্মাজান দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু বিদায় নেওয়ার হালাতটা কীরকম যে আমার বাড়িতে প্রচুর তর্ক বিতর্ক শুরু হয়েছে, আমি আমার বিবি বা সন্তান যাই বলেন এদের পক্ষ নিয়ে আমার বাপ বা আমার মায়ের সাথে কিছু কঠোর কথা বলেছি, আমার মায়ের সাথে কি কিছু কঠোর কথা বলেছি। সে সময়টা ছিল রাত, কথা বলা সব শেষ, মা তো মনে কষ্ট নিয়ে শুয়ে পড়েছে, কিন্তু আম্মাজান ওই সমস্ত কথার কারণে এতভাবে কষ্ট পেয়েছে, আম্মাজান ওই ঘরেই ওই বিছানায় দুনিয়া থেকে বিদায় নেয়। হুজুর বলেন, এই যে আমার অবস্থা, আমি তো ভাবি আমার কথার কারণে আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার মা বেঁচে থাকলে না ওনার পা ধরে মাপ চাইতাম, মা তো নেই, এখন কি করবো হুজুর? বলেন ওই মুফতি সাহেব মাসলা দেবে তো দেবে কি মাসলা? একটু চিন্তা করি, ওই মুফতি সাহেব মাসলা দেবে তো দেবে কি মাসলা, চিন্তা করে দেখি। যার কারণে হয় বাপ মা বেঁচে আছে, খোদার কসম তোমার সম্মুখে তোমার জান্নাত ঘুরে বেড়াইতেছে। বাকি রাজি করে জান্নাত নিতে পারো, যদি খারাপ ব্যবহার দেখাও তাহলে কি হবে, জাহান্নামের মেহমান হবা। এর থেকে সহজভাবে বোঝানোর আর কোনো রাস্তা নেই। আর একটা বিষয়, আজকে অধিকাংশ সন্তান খারাপ ব্যবহার দেখায়, এর পিছনে কারণ যে তার উখরাবি জিন্দিগির শিক্ষা নেই। যদি আপনারা বলেন যে না, উখরাবি জিন্দিগির শিক্ষাই কি লাজিমি, উখরাবি জিন্দিগি শিক্ষাই কি লাজিমি, তো আমি বলবো আপনাদেরকে, আমাকে বলেন না, মাদ্রাসার কয়টা সন্তান তার বাপ মার সাথে বেয়াদবি করে?
মাদ্রাসার কয়টা সন্তান? একটা বিষয়। দ্বিতীয়ত, আমরা তো এটা সবাই মানি যে কোরআন মানুষকে সর্বশ্রেষ্ঠ মানুষ বানায়। তো যে সন্তানের মধ্যে কোরআনের ছোঁয়া থাকবে, যে সন্তানের মধ্যে কোরআনের আদর্শ থাকবে, আপনার কি মনে হয় ওই সন্তান কি তার বাপ মার সাথে বেয়াদবি করবে? আপনাদের মানে মনে হয় এরকমটা? পার্সেন্টেজ দেখেন, আজকে অধিকাংশ যে সমস্ত বাচ্চা কাচ্চার মা, হ্যাঁ, ওল্ড এজ হোম বা কি বলে আপনার বৃদ্ধাশ্রমে থাকে, অধিকাংশ দেখবেন মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এদেরই কিন্তু বাপ মা। আজকে কজন বাপ মার সন্তান শুনেছেন যে একজন হাফিজের মা আজকে বৃদ্ধাশ্রমে আছে, বা একজন মাওলানার মা বৃদ্ধাশ্রমে আছে, বা একজন মুফতি সাহেবের মা বৃদ্ধাশ্রমে আছে? বলেন তো ভাই, এর থেকে বড় বোঝার বিষয় আর কিচ্ছু নেই। বাকি রসুলের কথা একবার না দুইবার না তিনবার মায়ের কথা বলা হয়েছে। অতএব ভাই, আমরা সবাই বাপ মার খেদমত করে এ দুনিয়ায় থেকে জান্নাতের মেহমান হওয়ার চেষ্টা রাখি। বাকি আপনার হাতে, হ্যাঁ, আপনি নিজেকে জান্নাতি বানাবেন নাকি জাহান্নামী বানাবেন, আপনার বাপ মা চোখের সামনে ঘুরে বেড়াইতেছে, আপনি ডিসাইড করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।